যখন মনে হচ্ছিল ইংল্যান্ডকে পরাজিত করে জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়ের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে, তখনই উইনস্টন চার্চিল তার জীবনের সবচেয়ে বিখ্যাত উক্তিটি করেন, আমরা কখনোই আত্মসমর্পণ করব না। অন্যরা যখন হিটলারের সাথে শান্তি স্থাপনের জন্য তাকে তাগাদ দিচ্ছিল, তখন অবজ্ঞার সাথে ঘোষণা করেন এই শব্দগুলো। একান্তে হাল না ছাড়ার বিষয়টা ব্যাখ্যা করেছিলেন তিনি। ইতিহাস পর্যালোচনা করেছি বললেন তিনি। আর ইতিহাস বলে লম্বা সময় ধরে লেগে থাকলে কিছু একটা সবসময়ই ঘটে। পরবর্তীতে তার কথাই সঠিক হয়। এই একান্ত আলাপচারিতার এক মাসেরও কম সময়ের মাঝে পার্ল হারবারে বোমা হামলা করে জাপানিজরা। হিটলার আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে পৃথিবীর বৃহত্তম শিল্পশক্তির বাহিনী জোট বাঁধে চার্চিলের ইংল্যান্ডের সাথে। সাহসিকতার আরেকটা লক্ষণ হলো হাল ধরে থাকার সামর্থ্য। প্রায়শই একে বলা হয় নির্ভীক সহিষ্ণুতা। এই গুণের কারণেই ব্রিটেনের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার ছিলেন বিখ্যাত। পরিস্থিতি যতই কঠিন হোক, যতই দুশ্চিন্তা বা চাপের মুখোমুখি হন, হাল না ছেড়ে লেগে থাকুন। লম্বা সময় শক্ত করে হাল ধরে থাকলে এক সময় মেঘের আড়াল থেকে বেরিয়ে আসবে সূর্য, হয়ে যাবে আপনার কাজ। স্মরণ রাখবেন, তাদের হাতেই ভবিষ্যৎ যারা ঝুঁকি নেয়। ঝুঁকি এড়িয়ে চলে যারা, তাদের জীবনে কোনো মাহাত্ম্য নেই। ব্যাপারটা এমন নয় আপনার সম্পত্তি সব নিয়ে ঝুঁকি নিতে হবে। এর মানে হলো হিসেব করে ঝুঁকি নিয়ে অগ্রসর হবেন। অযাচিত ঝুঁকি এড়াবার জন্য সম্ভাব্য সবচেয়ে বাজে ফলাফলটাও বিবেচনা করে সম্ভাব্য সবকিছুই করুন। এরপর সাহস করে এগিয়ে যান। সদিচ্ছা ও এগিয়ে যাওয়ার সাহস যেভাবে নেতা ও অনেতার মাঝে পার্থক্য করে দেয়, অন্য কোনো গুণ সম্ভবত তা পারে না।